ইংল্যান্ড কিংবা সাউথ আফ্রিকার মতো দলগুলোকে পিছনে ফেলে এবার শীর্ষ তিনে উঠে পড়ল বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টি ফরম্যাটে দুর্দান্ত পারফরমেন্স করে এখন ইতিহাস গড়ার পথে লিটন দাসের দল। এমনকি সামনে আরো বড় মাইল ফলক স্পর্শ করার সুযোগ আছে টাইগার ক্রিকেটারদের কাছে। বিশ্বের সব বড় বড় দলগুলোকে পেছনে ফেলে বাংলাদেশ দলের শীর্ষ তিনে ওঠার গল্প নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। ধীরে ধীরে টি টোয়েন্টি ফরম্যাটে উন্নতি করা শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট দল। চলতি মাসে শ্রীলঙ্কার বিপক্ষে তাদের মাটিতে গিয়ে সিরিজ জিতে এসেছেন লিটন মুস্তাফিজরা। এরপর ঘরের মাঠে ধবল দোলাই করেছে পাকিস্তান দলকে। সব মিলিয়ে বলা চলে দারুণ ছন্দে আছেন টাইগার ক্রিকেটাররা, যার সুবাদে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মতো বিশ্ব চ্যাম্পিয়নদের পেছনে ফেলে একদিক থেকে সেরা তিনে উঠে এসে পড়েছে বাংলাদেশ দল। টি টোয়েন্টি ফরম্যাটকে বলা হয় চার ছক্কার খেলা, কিন্তু এদিক থেকে বিগত বছরগুলোতে অনেকখানি পিছিয়ে ছিল টিম টাইগার্স। কিন্তু সময় বদলেছে, সাথে নিজেদের খেলার ধরনেও বড় পরিবর্তন এনেছেন ক্রিকেটাররা। বিশেষ করে টপ অর্ডারে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনের পাশাপাশি ফিনিশিং এ এখন শামীম পাটোয়ারি ও জাকের আলীর মতো পাওয়ার হিটার আছে টাইগারদের কাছে, আর তাদের কল্যাণে সেরা তিনে উঠে পড়েছে টিম টাইগার্স। চলতি বছর টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড গড়েছে বাংলাদেশ। ছক্কার পাশাপাশি চার মারার দিক থেকেও অন্য বড় বড় দলগুলোর চেয়ে এগিয়ে গেছে লাল সবুজের প্রতিনিধিরা। দু হাজার পঁচিশ সালে তিন ফরম্যাটে খেলা দলগুলোর মধ্যে টি টোয়েন্টিতে পঞ্চম সর্বাধিক চার মেরেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবীয় ব্যাটাররা দু হাজার পঁচিশ সালে মোটে চার মেরেছে একশো দুইটি। তালিকার চার নম্বরে আছে ইংল্যান্ড ক্রিকেট দল। টি টোয়েন্টি ফরম্যাটে তাদের চার মারার সংখ্যা একশো সাতটি, আর এই দুই দলের উপরে আছে বাংলাদেশের নাম। এই বছর সংক্ষিপ্ত ফরম্যাটে মোট একশো সতেরোটি চার মেরেছে টাইগার ব্যাটাররা, যা কিনা টেস্ট খেলুড়ের দেশগুলোর মধ্যে তৃতীয় সর্বাধিক। দুইয়ে থাকা নিউজিল্যান্ড মেরেছে এর চেয়ে আটটি বেশি চার এবং এক নম্বরে থাকা পাকিস্তানি ব্যাটাররা মোট চার মেরেছেন একশো পঁয়ত্রিশটি। তালিকার শীর্ষ পাঁচে নাম নেই অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মতো দলের। এদিকে সামনে টি টোয়েন্টি ফরম্যাটে ব্যস্ত সূচি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য, অর্থাৎ সেখানে যদি বর্তমান ধারাবাহিকতা বজায় রাখতে পারে তাহলে শীর্ষে ওঠা সময়ের ব্যাপার মাত্র, যার ফলে প্রথমবারের মতো এক ক্যালেন্ডারে সবচেয়ে বেশি চার ও ছক্কা মারার রেকর্ড গড়বে টিম টাইগার্স। এই পরিসংখ্যানগুলো প্রমাণ করে ধীরে ধীরে উন্নতি করছে বাংলাদেশের ব্যাটাররা। বিশেষ করে দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন মিলে এই বছরে চল্লিশের বেশি ছক্কা হাঁকিয়েছেন। এছাড়া জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি কিংবা তাওহিদ হৃদয়রাও এখন উড়িয়ে মারার বেশ পারদর্শী, যেটা কাজে দেবে আগামী এশিয়া কাপ ও টি টোয়েন্টি বিশ্বকাপে। স্বাভাবিকভাবেই বড় দলগুলোর বিপক্ষে ভালো করতে হলে পাওয়ার হিটিং এ এগিয়ে থাকতে হবে, আর সেটাই এখন ধারাবাহিকভাবে করার চেষ্টা করছে বাংলাদেশের ক্রিকেটাররা।